হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মধ্যে আমার নবী দুনিয়াতে নাই আমার নবী দুনিয়াতে ইন্তেকাল করছে আবু বক দুনিয়া থেকে ইন্তেকাল করছে এবার অর্ধজাহানের খলিফা আমিরুল মুমিনিন দিন হজরতে অমর রবি আল্লাহ শাসন আমর শাসন আমন তৈলা আসছে হজরতে অমর রবি আল্লাহ তালানহু এখন অর্ধ জাহানের খলিফা সোহান আল্লাহ করেন বলেন তো হজরতে অমর রবি আল্লাহ তালানহুর খেলা উনি যখন খলিফা ছিলেন উনি কি শুধু একটা রাষ্ট্রের খলিফা ছিলেন নাকি অর্ধ জাহানের আমির ছিলেন অর্ধ জাহানের আমির হজরতে ওমর রদি আল্লাহ তালান একদিন ঘরের মধ্যে বৈশে আছে একজন মালিক তার গোলামের নামে হজরতে ওমরের দরবারে নালিশ নিয়ে আসছে বিচার নিয়ে আসছে ওই গোলামের নাম হইল আবু লুগলু আলমাজা আসি বলেন গোলামের নাম কি ওই গোলামের নাম হইল আবু লুগলু আলমাজা আসি হজরত ওমর রদি আল্লাহ তালান হু ওই মালিক ইসলামের নামে হজরত উমর রদি আল্লাহ তালুর কাছে নালিস নিয়ে আসলো আমির আমার গোলাম আবুল আলমাদাসি আমার আন্ডারে কাজ করে আমার খাই আমার পরে আমার আন্ডারে কাজ কইরা ছোট্ট ছোট্ট চাকু বানাই কি বানায় সুরি আছে না ছোট্ট ছোট্ট চাকু বানাই আমার গোলাম আমার ওদিনে থাইকা আমার ওদিনে খাইয়া কইরা ছোট্ট ছোট্ট চাকু বানাইয়া বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে ব্যবসা করে কিন্তু যেই ব্যবসা করে যেই টাকা পাই আমি মালিক রে রেসে নাও দেয় না একটা টাকাও দেয় না আমি মালিক আমি আমার গোলাম দে বলছি আমি হলো তুমি এই চাকু বানাইয়া যে ব্যবসা করো এই ব্যবসার ফিফটি পার্সেন্ট টাকা তুমি আমার দিও আর তুমি ফিফটি পার্সেন্ট নিও কথা বলেন ঠিক কিনা কিন্তু আমার গোলাম আবুল উল্লাসী আমার এই অস্বীকার করছে আর চাকু বানাই আমি ব্যবসা করি আমি আপনি আমার মালিক আপনারে একটা টাকাও দিব না

তোমার মালিক আমার কাছে তোমার বিরুদ্ধে নালিশ দিছে আমি ওমর আদেশ কইরা দিলাম তুমি ব্যবসা করে যেই টাকা পাবা তার ফিফটি পারসেন্ট তুমি তোমার মালিককে দিয়া দিবা আর ফিফটি পারসেন্ট তুমি রাখবা বলেন তো রায় দিয়েছেন কে কে রায় দিছে হজরত ওমর রায় দিয়া দিছে আজকের পর থেকে আমি উমর রায় দিয়ে দিলাম ফিফটি টাকা তুমি তোমার মালিক দিয়ে দিবা এই কথা শোনার পর ওই গোলাম আবুল বাবু আলমাজা আছিল অন্তরের মধ্যে হিংসা নুইকে গেছে রাগান নিত হইয়া গেছে আরে ওমর তরাই দিয়া দিছে ওমরের সামনে কিছু বলা যাবে না ওমরের মুখে মুখে তর্ক করা যাবে না কারণ সে জানে ওমর কিন্তু ঠান্ডা মানুষটা কোমর হইল গরম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ক্বাল আন নবী আলাইহি সলাতু ওয়া সালাম ওয়া আশাদহুম ফি আমরিল্লাহি উমর আমার নবী ডাক বলতেছে উম্মত আমার উম্মতের মধ্যে সবচাইতে গরম মানুষ হইল আমার কুরিদার টুকরা সাহাবী হযরতে ওমর সুবহানাল্লাহ ওই গোলাম আবুল উলওয়াল মাদারসি হযরতে ওমরের রাই শুনার পর কথা বলতে পারে না উমরের প্রতিবাদ করতে পারে না ওই গোলাম সুন্দর করে উমরের কথা বাইনে নিছে সে তার মালিককে ফিফটি পার্সেন্ট দিয়ে দিবে কিন্তু ওই গোলাম আবুল উগলু আল তার মনের মধ্যে একটা রাগ বুয়েকে গেছে ওমর যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে ততদিন পর্যন্ত আমার মালিককে ফিফটি পারসেন্ট দেওয়া লাগবে এই উমরকে দুনিয়া সারা করতে হবে এই উমরকে হত্যা করতে হবে না উজবিল্লা পরে এখন ওই গোলাম আবুল মাদাসির অন্তরে ষড়যন্ত্র ঢুকে গেছে উমরকে দুনিয়া সারা করবে একটা ধারালু চাকু সে একদিন না দুই দিন না এক মাস না দুই মাস না পাঁচ মাস না আট থেকে নয় মাস তাফসিরের মধ্যে আছে আট থেকে নয় মাস ধরে একটা সুরি বিষের মধ্যে দিয়া একটা ধারালো সুরি বিষের মধ্যে নয়টা মাস চুবাই রাখছে এই বিষ বিষ মাখাই ছুরি দিয়ে হজরত ওমরকে আমি একদিন কতল করব এই সুইটা শরীরে ঢুকামাত্রই যাতে উমরের গোটা শরীরের মধ্যে বিষ ছড়ায় যায় উমর সেকেন্ডের মধ্যে দুনিয়া ছাড়া হয়ে যায় আমার মুসলমান বাবাজি খুব খেয়াল করে শুনবেন ভদ্র চমরতিয়াল আহুদারান হু একদিন ভদ্রন্নাবাদের সময় অং আকবার বলে নামাজে দাঁড়াইছে বলেন তো আমরা এখন ফজরের নামাজ পড়ি মসজিদের মধ্যে আলো বা লাইটের ব্যবস্থা আছে কিনা নাই আমরা কিন্তু লাইট জ্বালায় ফদরের নামাজ পড়ি ওই জমানার মধ্যে দেড় হাজার আগে লাইটের কোনো ব্যবস্থা ছিল না আলোর কোনো ব্যবস্থা ছিল না সাহাবিরা মোটামুটি একটু আলো হইলে সাহাবিরা নামাজের মধ্যে দাঁড়াইত ওই আবুল উলু আল মাদাসি ওমর রদি আল্লাহ তালুকে হত্যা করার উদ্দেশ্যে মিম্বারের পিছনে লুকে আছে হজরত উমর যখন আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়াবে এই নামাজের মাধ্যমে হজরত উমরকে দুনিয়া সারা করব আমার মুসলমান ভাইরা হজরত

অমর রদিয়াল্লাহ তা রান যখন ইয়া কারাবদোয়া ইয়া কারাস্টা আইন বলে যখন এই আয়াতের মধ্যে আসলো ওই আবুলুবলু ওই বেইমান ওই কুফর ওই কাপের ওই বেইমান মীম্বার থেকে চাকুটা আস্তে করে মিনবার থেকে আস্তে করে ওইটা আমার মুসলমান ভাইয়েরাব

তাদের চোটে এই ইনসুলিনটা পেটের ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত পুরো পেটটা কেটে গেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট থেকে নারী বুড়ি সবগুলো জমিনের মধ্যে এমন করে জুইলা আছে আমার মুসলমান ভাইরা আমার বাবাজি শুনবেন কোন দিকে নজর নাই ওই বেঈমান আবু লুলু আল মাদাসি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান পাশ দিয়ে যখন এই বিশ মাগা সুরিটা ঢুকায়া দিছে এমন দূরে টান দিছে পুরা পেট ঢাকাইতা নারী বুড়ি গুলো জমিনের মধ্যে পইরা গেছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে পইরা অজ্ঞান হয়ে গেছে গান হারায় ফলাইছে বিশ মিনিট চাই তিরিশ মিনিট যাই চল্লিশ মিনিট যখন আধা ঘন্টা হয়ে গেছে হজরত উমর রদিয়াল্লা হুতারান মুঘু এখনো পর্যন্ত জ্ঞান ফিরে না হজরত উমর রদিয়াল্লা হুতারাংহু যখন চোখটা খুললো চোখটা খুইলা তাকে দেখে হজরত উমর মাথা মাথাটা তার সন্তান আব্দুল্লাহ খুলে হজরত উমরের মাথা উপর দিকে দেখে তার সন্তানের খুলে জ্ঞান ফিরার কিন্তু স্ত্রীর কথা জিজ্ঞাসা করে নাই সন্তানের কথা জিজ্ঞাসা করে নাই বন্ধু বান্ধবের কথা জিজ্ঞাসা করে নাই জ্ঞান ফিরা মাত্র হজরতে উমর তার সন্তান আবদুল্লা রে দিয়ে বলতেছে বাবা রে আমার যে অসম্পূর্ণ নামাজটা ছিল আমি ওই নামাজটা পড়তে পারি নাই আমি যখন ইয়া কানা বুধুয়া ইয়া কানা স্থাইন করছি বেইমান আমার সুরি মাইরা জমিনের মধ্যে ফালাইয়া দিছে আমার এই অসম্পূর্ণ নামাজটা তুমি সম্পূর্ণ করছো নিশো বাহান আমার ভাইয়েরা বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে হজরত ওমর এই মৃত্যুর সন্নিকটাই সা এই মমর সবস্থাই বন্ধুর কথা স্ত্রীর কথা সন্তানের কথা কারো কথা একটা বার জিজ্ঞাসা করে নাই বারবার শুধু বলছে আমার এই অসম্পূর্ণ নামাজটা সম্পূর্ণ হইছে নি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর পাশে একজন সাহাবি দাঁড়া ছিল ওই সাহাবির নাম হইল আবু জর গিফারি রদি আল্লাহ হুতালানহু আবু জর গিফারি রদি আল্লাহ হুতালানহু ডাক দিয়ে বলতেছে আমিরুল মুমিনিন হযরত ওমর হ্যাঁ আপনার অসম্পূর্ণ নামাজটা আমি আবু গিফারি সম্পূর্ণ করে দিছি সুবহানাল্লাহ আমার মুসলমান ভাইরা খুব খেয়াল করে শুনবেন হজরত অমর রদি আল্লাহ সন্তান রে ডাক দিয়ে বলতেছে বাবা আমার একটু উঠায় সুন্দর কইরা বসায়া দে আমি সুন্দর কইরা উজু কইরা আমার যে অসম্পূর্ণ নামাজ আমি ওমর পড়তে পারি নাই আমি আমার জীবনের শেষবারের মতন ওই নামাজটা ফজর নামাজটা পড়তে চাই ওমরের ছেলে আবদুল্লাহ ডাকতে বলতেছে বাবা কে কোন ভাবে বশানো যাবে না কারণ আপনার পেট থেকে নারীบุรี গুলো ঝুইলা আছে আপনি যদি এখন বসায়া দেই তাহলে আপনার নারীบุรี গুলো আবার জমিনের মধ্যে ঝুইলা থাকবে আপনাকে কোন ভাবে বশানো যাবে না আমার মুসলমান বাবাজি বলে দ ওমর কি ঠান্ডা মানুষ ছিল নাকি গরম মানুষ ছিল ওমর যখন রাগ হয়ে গেল সন্তানের সাথে রাগ হয়ে গেল আমি যেই কথাটা বলছি আমি ওমরের জবান দিয়ে যেই কথাটা বের হয়েছে ওই কথাটাই থাকবে আমার জীবনটা চইলা যা এরপরে আমি জীবনের শেষটা মাসটা কইরা নিব আমার তোমরা দুই হাতে বর কইরা সুন্দর কইরা বসায় দাও আমি সুন্দর করে উজু করে আমি আমার অসম্পূর্ণ ফজরের নামাজ সাথে করতে চাই হজরত ও মর্যকনাকান্ডি হয়ে গেল সন্তান আবদুল্লা পাশে থাকা সাহা সাহাবিরা হজরত অমর রতি আল্লাহ তারানহুকে সুন্দর কইরা এমন করে ধইরা একটা পাথরের সাথে ত্যাগ লাগায় বসায় দিছে হজরত অমর রতি আল্লাহ তারানহু সুন্দর করে উত্তম রূপে সুন্দর করে অজু করলো অজু করার পর হজরত অমর রতি আল্লাহ তারানহু ওই অসম্পূর্ণ ফজরের নামাজটা সম্পূর্ণ করে আদায় করে নিল সোহান আল্লাহ আচ্ছা এখন তো আলোচনা করতেছি কে মারছে উমর এখনো পর্যন্ত হজরত উমর জানে না কে গুদা দিছে এখনো পর্যন্ত জানে না হজরত উমর জ্ঞান ফিরাবে সাহাবিদেরকে একটা বারের জন্য বলে নাই আমার কে মারার চেষ্টা করছে একটা বার বলে নাই বারবার ওমর বলছে আমার নামাজ আমার অসম্পূর্ণ নামাজটা আমার আগে পড়তে দাও আমার আগে পড়তে দাও হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন নামাজটা শেষ করলো ওমর এবার ডাক দিয়ে বলতেছে সাহাবি এবার বলো আমারে কে হত্যা করতে চাইছে সাহাবিরা ডাক দিয়ে বলতেছে

সাহাবিরা ডাক দিয়ে বলতেছে সে হজর তো যখন এই সুরি দিয়া যখন গুদামাইরা সে পালাইতে চাইছিল আমরা সাহাবিরা পিছনের কাতারে আমরা দাঁড়ায় ছিলাম আমরা যখন তারে ধরতে চাইছি আমাদেরকে ছুরি দিয়া কয়েকজনকে এমন ভাবে আঘাত করছে তাফসিরের মধ্যে আছে যখন সাহাবীরা ওই আবু লুলু আল মাদাসিরে আটকাতে চাইছে পিছন দিক থেকে সে একবার ডাইনে আরেকবার বামে সাহাবীদেরকে এমন ভাবে ওই ছুরি দিয়ে আঘাত করছে জায়গার মধ্যে আরো আট জন সাহাবী শহীদ হয়ে গেছে আল্লাহু আকবার বলেন আরো কয়জন পিছন থেকে যারা আটকাইতে চাইছে ওই কাপের চাকু দিয়ে আঘাত কইরা সর্বমোট ষোলো জন আহত হয়েছে এই ষোলো জন থেকে আটজন জায়গার মধ্যে শহীদ হয়ে জমিনের মধ্যে তারা আল্লাহর ডাকে সারা দিয়া চলে গেছে কিন্তু যখন ওই আবুল উলু আলমাজি তারা যখন ওই বাকি সাহাবিরা যখন তার পিছন দিক থেকে ফেলছে ওই আবুল এমন করে তার শরীরের মধ্যে কাপনের সৃষ্টি হয়ে গেল আমি তো দুনিয়ার সাধারণ কোনো মানুষে মারি নাই দুনিয়ার সাধারণ কোনো মানুষের সুর দেয়া কোথা দেই নাই যে ওমরের নাম শুনলে পূর্ব থেকে পশ্চিম অর্ধধানের মানুষরা কাফের বেঈমানরা থরথর কইরা কাঁদতো ওই উমরে আমি সুরে দিয়া পার দিছি যখন এই কথা সে চিন্তা করতেছে আবু লুলু মনে মনে ভাবে উমর যদি দুনিয়াতে বাইচা থাকে আমি একটা সেকেন্ড দুনিয়াতে থাকতে পারবো না উমরতে আমারে আর দুনিয়াতে রাখবে না উমরের কথা চিন্তা কইরা ওই আবু লুলু আল মাদাসি নিজের সুরি দিয়ে নিজের গলাটা সে কাইটা ফেলছে আল্লাহ আকবার কার ভয়ে উমরের ভয়ে সে জানে উমরে গুদামাই দিয়া দৌড় দিছে উমর যদি বাইচা থাকে আমি আর দুনিয়াতে থাকতে পারবো সেই জন্য নিজের গলাটা নিজের চাকু দিয়ে নিজের গলাটা কাইটা ফেলছে আমার মুসলমান বাবাজি যে উমরকে আমার মালিক মালিক মাধ্যমে দুনিয়ার জমিন থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে বলেন তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ওই দিন জীবনের শেষ নামাজ না পড়তো আমার আল্লাহ কি ওমরকে জান্নাত দিত না সবাই বলেন কারণ তো ওমর তো আগেই জিব্রাইলের মাধ্যমে আল্লাহ ওমরকে জান্নাতের সার্টিফিকেট আগে দিয়া দিছে আল্লাহু আকবার ওমর যদি জীবনের শেষ নামাজ না পড়তো তো সেদিন তো আমার আল্লাহ যাহার নাম দিত না আজকে ওমর নামাজের কথা চিন্তা করে আজকে আমার আপনার নামাজের কোন খবর নাই আরে নামাজের চিন্তা করার দরকার ছিল আমার আপনার করে হজরত পরকালের চিন্তা থাকার কথা ছিল আমার চিন্তা করে হজরতে আবু মকর তিরিশ হাজার ব্রিজের কথা স্মরণ করার দরকার ছিল আমার আপনার স্মরণ করে নবীজির প্রিয় সাহাবি আবু হুরাইনা বলেন তো নামাজের ফিকির কি সাহাবীদের বেশি করা দরকার ছিল নাকি আমার আপনার সবাই বলেন কিন্তু আজকে আমি আপনি নামাজ বই লাগেছি এজন্য হাদিসের মধ্যে আছে বাইনাল আব্দি ওয়াল কুফরি তার মুসলমান এবং কাফের মাঝখানে পার্থক্য হইল নামাজ মুসলমান নামাজ পড়ে কাফের বেঈমান নামাজ পড়ে সবাই বলেন মুসলমান নামাজ পড়ে কাফের বেঈমান নামাজ পড়ে